শিল্পী বায়না করতে হিসাব করে বায়না করবেন, আইনেন না আমাদেরকে, আমাকে আনার দরকার নাই, গান গামো না লাগলে ভিক্ষা করে খামো। শিল্পী যেমন তাকে ওইভাবে দেখে শুনে বায়না করতে হবে। Baul Gaan যারা করে, যারা পালা গানের শিল্পী, খেয়াল রাখবেন, বেয়াদবি মাফ করবেন, এক থেকে দেড় ঘন্টা একটা শিল্পী স্টেজ করে। ওই যে কিছু কিছু শিল্পী আছে যারা একসাথে মঞ্চে দশ পনেরোটা শিল্পী বসে থাকবে, ওদেরকে একটা টাইম নির্ধারিত করে দেওয়া হয়, পাঁচ মিনিটের ভিতরে গান গেয়ে বসবেন, কোনো কথা নাই, উঠে সালাম দিবেন, নাম কইলে কইবেন, না কইলে না আসসালামু আলাইকুম আমি একটা গান গাই।
আরে বাবা, হ্যাঁ দশ,
এ ধরেন এসকেলো কইতে পারো না, গান ধইরা বইছে দশে, হারমোনিয়াম আলারে কয় আপনি বাজান সাথে, ধইরা বইছে, গান গাইছে পাঁচ মিনিট, বকশিস পাইছে পঞ্চাশ হাজার।
হ্যাঁ পঁচিশ হাজার, হ্যাঁ হ্যাঁ,
আই রে বাবা রে বাবা,
আরে টেয়াই টেয়া
এখন এগুলাই চলে।
পয়েন্ট,
দোষ আপনাদের না, আমরা এরকম আপনাদেরকে দিতে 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 এখন আর ভালো জিনিস আপনাদের কাছে ভালো লাগে না।
ভালো জিনিস ভালো লাগে না।
আমার গান গাওয়ার যে একটা ইমেজ ছিল সেটা হারায় ফেলছি,
হ্যাঁ ওরে মুশা,
কারণ একটা শিল্পী তার মতো করে একটা মঞ্চ যখন করে, সে চেষ্টা রাখে যে আমার গানটা যেন একজন ভাবুকের মনে যেন লাগে,
হ্যাঁ হ্যাঁ
তার সর্বস্ব দিয়ে চেষ্টা করে মানুষের মনে যেন গানটা ভালো লাগে।
লাগে,
আমরা এখানে শিল্পী আসছি, যে যে কর্মটা করে সে চায় না তার কর্মটা খারাপ হোক।
হ্যাঁ
আমরা গান গাই, যদি এটা অনেকের নেশা, এটা অনেকের পেশা, গানটা আমাদের কর্ম, আমরাও চাই না যে আমাদের এই কর্মটা মানুষ খারাপ ভাবে নিক, আমাদের কলঙ্ক হোক, এটা কোনো শিল্পী চায় না। আমি যে কথাটা বলি, আমি ছোট মানুষ একটা কথা বলি, আসলে আমাদের এখন বর্তমান যুগটা এমন হইছে, ছোট হইতে হইতে এমন একটা অবস্থায় চলে গেছে, এখন মঞ্চ যত ছোট করা যায় ততই মানুষের কাছে ভালো হওয়া যায়।
ভালো লাগে।
একটা সাধক, একটা গান, আমার বাপের ক্ষমতা নাই একটা গান লেখার, গান লেখে একজন সাধক, গান লেখে একজন কবি, তারা তো সাধারণভাবে গান লেখে না, একটা ভূমিকায় গিয়ে নিজেকে ওই জায়গার ভিতরে রেখে একটা গান তারা রচনা করে। ওই যে কালেমার গান গাইলো, বিসমিল্লার গান গাইলো, এটা কি এত সহজ?
আরে না না না,
একটা সাধনার মাধ্যমে গিয়ে তারা গানকে রচনা করে, তারা ওইভাবে গান শোনায়, আর ওইভাবে গুরুমুখী বিদ্যা অর্জন করে। গুরুর যদি দয়া হয়, একটা শিল্পী মঞ্চে উঠে ওইভাবে গুরুর দয়া হইলে কইতে পারে।
পারে পারে,
এত সহজ না। আসেন দুজন তার মতো কথা বলেন, একটা কথা কইতে গেলে তো দশটা কথা ভ্যান লাগাই নেবেন।
আই হাত পা।
পাত পাপ কাপ্প।
এগুলো হচ্ছে গুরুর দয়া। তো এই ভালো জিনিসগুলো আমরা অনেকে শুনতে পারি না, এটা আমাদের নসিবে নাই।
না বদনাস কপিল খারাপ,
যাক, সেদিকে আর যাব না, আমাদেরই কপাল খারাপ। আপনারা ঠিক আছেন, আমি আপনাদের শ্রোতাদের দোষ দিই না। আমাদের মতো কিছু শিল্পীর কারণে আজকে আমাদের এমন পরিস্থিতি, একটা জীবনী গান শুনতে চায় না, একটা ধর্মের গান শুনতে চায় না, একটা পালার গান শুনতে চায় না, একটা মামাবার গান শুনতে চায় না। কিসের গান করব, কিসের গান গাইবে? গান শেষ,
গান ফটো করছে এখন
এখন আপনারা যেভাবে চাইবেন সেভাবে গাইতে হবে। এই কথাগুলো আমি বলেছি, আমাকে আপনারা ক্ষমা করে দিবেন, হয়তো ছোট মুখে আমার অনেক বড় কথা হয়ে গেছে। আমি আমার গুরুজির প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আমার যে কথাগুলো ছিল তিনি তার জায়গা থেকে পরিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করেছে। আমি জানি না বাকি রাত্র গান আপনাদের কাছে আর ভালো লাগবে কিনা। একটা শিল্পীর মন ভেঙে দেওয়া আর ওই জায়গায় সারা রাত্র গান হওয়া, এটা বুঝে নিয়েন।
শেষ।
আমিও শিল্পী, উনিও শিল্পী। ওনাকে আঘাত দেওয়া মানে আমাকে আঘাত দেওয়া, আমাকে আঘাত দেওয়া মানে একটা শিল্পীকে আঘাত দেওয়া।
আরে তাকে
আপনারা কথাটা ওনাকে মঞ্চে এসে পরেও বলতে পারতেন যে এই দাদারা রাগ হইছেন, যে দাদা আমরা কথা শুনবো না, রাত দুইটা বেজে গেছে, দাদা একেবারেই কথা বাদ দিয়া দেন, শুধু একটু ভাব বিচ্ছেদ গান। এতগুলো মানুষ একটা শিল্পীকে যদি এইভাবে একটা ঘটনা বলতে যায়, তাও কি উনি ওনার বাবার কথা কয়?
না না,
দিনের নবীর কথা বলতেছে, দিনের নবীর মা এবং বাবার জীবনী বৃত্তান্ত নিয়ে কথা বলতেছে, আর সেই জায়গার ভিতরে যদি আপনারা দশজন এত জ্ঞানী মানুষরা যদি এটা থামাইয়া দেন, আপনারা কেমন মুসলমান?
আরে নামে
বিচ্ছেদ গান শুই না ওই যে জান্নাতে যাবেন গা, গোদারা ওপারে দিতে পারতেন না, সারা জীবন বিচ্ছেদে শুইয়া যাইবেন, কোনো কামে আসবো না।
মেঘনার গুদরা ভরাইতো।
কেমন মানুষের চেঞ্জ, কেমন মানুষের জ্ঞান যে নবীজির একটা কথা বলতেছে, নাইলে লোকটা বলতেছে একটু বেশি বলতেছে, সমস্যা নাই তো, আর আর হচ্ছে কথার শিল্পী। এরকম অনেক জায়গায় এরকম হচ্ছে বর্তমানে। বেয়াদবি মাফ করবেন, আমার কথা একটু বেশি হয়ে যাইতেছে, কষ্ট লাগতেছে। না দাদা, আসলে অপমান না, আমরা নিজেরাই অপমান হইছি। আপনাদেরকে কি, আপনারা হচ্ছেন গুণী মানুষ, জ্ঞানী মানুষ, আপনাদেরকে কিছু বলার ক্ষমতা আমাদের নাই। আমি সাধক কোকিল মুন্সির একটা গান করি, আশা করি গানটি ভালো লাগবে। তারপর এইভাবেই আমি কয়েকটা বিচ্ছেদ গান করব।